কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই আর সবাইকে জানাই শুভ সকাল। তো এই যে দেখো, সকালে উঠে আমি কিছু বাসি কাজ ছিল সেগুলো সেরে রান্না বসিয়ে দিয়েছি। তো জানো আজকে কারা আসবে, তো তোমাদের সাথে শেয়ার করব। আর ওই যে ওইদিকে আমি কিছু কেটে নিয়েছি সবজি, আর ওইদিকে মা মশলাটা কেটে দিচ্ছে। তো এই যে দেখো, আর দেখেছো বন্ধুরা দরজাটা খোলা রয়েছে, আর এই যে দেখো কেমন রোদ চলে এসেছে। আর জানো তো আমি রান্না করতে পারছিলাম না, এত রোদ ছিল, প্রচণ্ড গরম লাগছিল। তো বন্ধুরা, রান্না বান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, জানো তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, এতটা রোদ ছিল না, তো তার জন্যই কিচ্ছু করতে পারলাম না। তো তা যাই হোক বন্ধুরা, এই যে দেখো, এই যে আমার বড় ননদের
একটু তাকাও, আরে একটু তাকাও। হ্যাঁ, এবার হয়েছে।
তো জানো তো বন্ধুরা, জানবো না একটু লজ্জা পাচ্ছিল। আর এই যে দেখো কাঠগুলো নিয়ে কি করছে, তো আমাকে বলছে ফটো তুলছো।
হ্যাঁ, ভিডিও করছি, ভিডিও করছি।
তো জানো তারপর যাই হোক, আর ওই যে দেখো প্রিয়াঙ্কা সোনার বাবা আজ কাজে যায়নি, বাড়িতেই কাজ হবে কিছুদিন।
আপনার বন্ধুদের দেখাতে হবে না।
তো এই যে দেখো দরজার ফ্রেম হচ্ছে। তারপর দেখো এই যে আমি রান্না বান্না করে এই যে ধুয়ে দিয়েছি কাপড়, আর এই যে সোনামার ড্রেস, স্কুল ড্রেস।
করা।
তো অনেকটা লেট হয়ে গেছে জানো তো আজকে স্নান করতে, এখন প্রায় বাজে 2টো। তারপরে এই তো বন্ধুরা এই যে দেখো প্রিয়াঙ্কা সোনার জামাটা ভিজা রয়েছে, তো কাল আবার স্কুল আছে, তো জামাটা একটু উল্টে দিচ্ছি, না হলে তো শুকাবে না বলো। তো এই যে দেখো, আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ, দেখো এই পেঁপে গাছটায় না কত পেঁপে হয়েছে। তো দেখো কত সুন্দর লাগছে না। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না করলাম সকালে। আর এইদিকে দেখো মা কি করছে।
হ্যাঁ, যাই খালো নাকি সকালে? খায় না তা।
তো ওই যে দিদি এসেছিলো, দিদিকে তোমাদের দেখায়নি, তো দেখাবো। আর এই যে দেখো দিদি মিষ্টি এনেছিল, তো প্রিয়াঙ্কা সোনার বাবাকে মা দিচ্ছিল, তো মাকে বলল এখন খাবো না। আর এই যে দেখো মা কী করছে।
এই যে দেখো প্রিয়াঙ্কা সোনা কি করছে।
টান তোমারে করলাম, ভাত খাও।
প্রিয়াঙ্কা সোনা দেখো চিপস খাচ্ছে। আর এইটা কে জানো? এইটা হচ্ছে প্রিয়াঙ্কা সোনার মনা, প্রিয়াঙ্কা সোনার দিদির মেয়ে। তো এই যে দেখো, আমি ওর ভিডিও করছিলাম বলে একভাবে তাকিয়েছিল জানো তো। আর ওই যে দিদি দেখো শুয়ে আছে পাশে। এটা হচ্ছে আমার জার মেয়ের মেয়ে। বন্ধুরা কি রান্না করেছি, এটা হচ্ছে ভূতচাঁদা মাছের ঝাল, আর এটা করেছি ডাল, মুসুরি ডাল, আর এই যে চিকেন কষা, পটল ভাজা, ঝিঙে ঘন্ট, আর করেছি লাস্টে এই যে দেখো আমড়ার টক। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।